গাজর দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ স্বাদের একটা ডেজার্ট তৈরি করব। হাফ কেজি গাজর ধুয়ে খোসা ছাড়িয়ে গ্রেটারের ছোট ছিদ্রযুক্ত অংশ দিয়ে গ্রেট করতে হবে। চার টেবিল চামচ অথবা পঞ্চাশ গ্রাম পরিমাণ যে কোনো সুগন্ধি পোলাওয়ের চাল আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবো। প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে প্রথমেই কিছু বাদাম কুচি ও কিশমিশ চুলার কম আঁচে হালকা বাদামি কালার করে ভেজে উঠিয়ে নিব। অবশিষ্ট ঘিয়ের মাঝে গ্রেট করা গাজরগুলো দিয়ে একটু ভাজবো। তারপর চুলার কম আঁচে এই গাজরগুলোকে কয়েক মিনিট ঢেকে রাখবো। কয়েক মিনিট পর গাজর কুচিগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিলাম বারোশো এম এল পরিমাণ আগে থেকেই জাল করে রাখা ঘন দুধ। এখানে এক লিটারের থেকেও কিছুটা বেশি পরিমাণ দুধ নিয়েছি। তিনটা এলাচ দিয়ে দিলাম। একটা বলক চলে আসার পর যে চালটুকু ব্লেন্ড করেছিলাম সেখান থেকে অর্ধেকের বেশি পরিমাণ নিয়ে কিছুটা পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। খুব বেশি মিহি করবেন না, এরকম আধ ভাঙা করে হালকা করে ব্লেন্ড করে নেবেন। এই ব্লেন্ড করা চালের মিশ্রণটা সরাসরি দুধের মাঝে দিয়ে দিলাম। এটা দুধের মাঝে দেওয়ার পর অনবরত নাড়তে থাকতে হবে, খেয়াল রাখবেন যেন দলা বেঁধে না যায়। এদিকে যেই চালটুকু অবশিষ্ট রেখেছিলাম সেটুকু ব্লেন্ডার জাগে নিয়ে নিলাম। পনেরো থেকে বিশটা দিয়ে দিলাম কাজু বাদাম, এক কাপের থেকে কিছুটা কম চিনি ও হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে এই মিশ্রণটাকে ব্লেন্ড করে নিব। এটা অনেকটা কনডেন্স মিল্কের মতো হয়ে যাবে। এখন এটা সরাসরি দুধের মাঝে দিয়ে দিলাম। ভেজে উঠিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে টেস্ট করে আরও কিছুটা চিনি অ্যাড করতে পারেন। এখন এটা অনবরত নাড়তে থাকবেন। এ পর্যায়ে পায়েসটা পারফেক্ট টেক্সচারে চলে আসা পর্যন্ত নাড়তে থাকুন। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর পরিবেশন করুন। এটা খেতে কি যে মজার আমি আপনাদের বলে বোঝাতে পারবো না।